Hello guys, welcome back to my new another vlog video. Guys, আজকে আমি এসেছি সুন্দর একটা স্ট্রিটে। এখানে চেরি ফুল বলেন সব কিছু আছে, দেখতে অপরূপ সুন্দর একটা জায়গা। বর্তমানে চায়নাতে হচ্ছে spring, এক কথায় শীতের রেশ কেটে বসন্তের হাওয়া বইছে, তার সাথে সাথে সুন্দর সুন্দর ফুল গাছ থেকে শুরু করে সব কিছুই।
হ্যালো গাইস, আজকে সকাল সকাল ক্লাস ছিল। ক্লাস শেষ করে ঘুরতে আসলাম চীনের অপরূপ সৌন্দর্য দেখতে। কারণ চীনে এখন বসন্ত এসে গেছে। শীতের ঠান্ডা হাওয়া রেশ কেটে বসন্তের হালকা বাতাস বইছে। এই সময় গাছে গাছে ফুল এবং ফুলের এই গন্ধ মানুষকে মুখরিত করে তুলছে। তাই আজকে আমরা চলে আসলাম আমাদের ভার্সিটির পাশে একটা স্ট্রিটে, যেখানে cherryblossom হচ্ছে। চেরি ফুল থেকে শুরু করে অন্যান্য ফুল, যেটা রোডটা দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। এখানে এই শহরের ইয়াংজু শহরের বিভিন্ন জায়গা থেকে লোক এসেছে দেখার জন্য। শুধু ইয়াংজু শহরের ভেতরে না, ইয়াংজুর বাহিরের এক কথায় চায়নার বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছে এই cherryblossom দেখার জন্য।
এই জায়গায় ছবি তোলেন।
চীন, জাপান, কোরিয়া বলেন এই দেশগুলোতে চেরি ফুলকে কিন্তু শান্তির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। 1912 সালের দিকে চায়না, কোরিয়া এবং জাপান মিলে আমেরিকাকে এই চেরি ফুলের গাছ উপহার দিয়েছিল শান্তির প্রতীক হিসাবে। আমি এখন হাঁটতেছি এই রোডটা দিয়ে। আমার দুই পাশে বিভিন্ন ধরনের স্টল আছে। এই শহরের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছে cherryblossom দেখার জন্য এবং তারা এখানে এসে টিকটক করতেছে, ছবি তুলতেছে, অনেকে ঘুরতে আসছে, তাদের বাচ্চাকে নিয়ে আসছে। বলা যায় এটা একটা তাদের কাছে উৎসবে পরিণত হয়েছে।
来，靠近，靠近，靠近，靠近，来来来来来，下来，下来，下来，下来。99元一份，一份是15到20张。这么多人啊，这么多人下来吧，别站了，下来吧，下来吧，下来吧。不是，我站到底下拍好吗？
আমি এখন হাঁটতেছি রাস্তার সাইড দিয়ে। তো রাস্তার সাইড দিয়ে বিভিন্ন স্টল বসানো হয়েছে, যেখানে চাইনিজ বিভিন্ন ধরনের হচ্ছে আসবাবপত্র পাবেন, যেমন ফুল থেকে শুরু করে ছোট খেলনা, খাওয়া দাওয়া, তারপর তাদের যে ট্র্যাডিশনাল জিনিসগুলো আছে তো সেগুলো তারা বিক্রি করতেছে, যেমন ছাতা থেকে শুরু করে ঘুড়ি, এগুলো বিক্রি করতেছে।
স্ট্রিটের দুই পাশে সুন্দর সুন্দর স্টল বসানো হয়েছে। তো এই স্টলগুলোতে হচ্ছে চাইনিজের ফুড, তারপর বিভিন্ন ধরনের জুস, তারপর ট্র্যাডিশনাল ক্লোথ, তারপর ছাতা, এগুলো বিক্রি করতেছে।
যারা ভ্রমণ পিপাসু মানুষ, যারা ট্যুরিস্ট, এক কথায় যারা দেশ ভ্রমণ করতে ভালোবাসেন, তারা অবশ্যই china ভ্রমণ করবেন। কারণ আপনি যদি চীন ভ্রমণ করেন, আপনি এখানে সব ধরনের এক্সপিরিয়েন্স গেইন করতে পারবেন। চীনে পাহাড় পর্বত থেকে শুরু করে নদী নালা, খালবিল, এমনকি খাদ্য আভাস যেটা আছে, খাদ্যসহ বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স আপনারা পাবেন এখানে china যদি ভ্রমণ করেন। অনেকের কাছে প্রশ্ন থাকে যে china হচ্ছে কোন টাইমটাতে ভিজিট করার পারফেক্ট টাইম। তো আমি তাদেরকে বলবো মার্চের শেষ দিক থেকে এপ্রিল মে পর্যন্ত আপনারা china ভিজিট করেন, কারণ এই সময় ওয়েদারটা অনেক সুন্দর থাকে। এই সময় ওয়েদারটা থাকে না ঠান্ডা, থাকে না গরম, তো ওয়েদারটা একবারে মিডল অবস্থায় একটা থাকে, যেটা ভ্রমণ করার জন্য পারফেক্ট একটা টাইম।
আপনারা যদি china ভিজিট করতে চান, china তে ট্যুরিস্ট হিসেবে আসতে চান, আমি আপনাদেরকে প্রেফার করবো china র এই টাইমটাতে, এক কথায় হচ্ছে মার্চ থেকে শুরু করে এপ্রিল পর্যন্ত এই দুই মাস হচ্ছে china ভিজিট করবেন। তাহলে আপনি china র যে অপরূপ সৌন্দর্য আছে সেটা উপভোগ করতে পারবেন।
আমি সাইডে দাঁড়ায় দাঁড়ায় এই কাকিদের ছবি তোলা দেখতেছি আর নিজে অবাক হচ্ছি।
আরে এ অনেকক্ষণ থেকে এরকম করতেছে।
তো আজকে অনেক ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে অনেক ক্লান্ত, এখন ব্যাক করবো ক্যাম্পাসে আমাদের ইউনিভার্সিটিতে। তো আজকে এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.